আমাদের পাত্রী বড় হয়েছেন কিন্তু ঢাকাতেই এবং তার স্থায়ী এলাকা উত্তরা, ঢাকা। পেশার ক্ষেত্রে যারা চাকরি করে বা যারা ব্যবসায়ী আছেন উভয় কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমাদের matrimonial পরিবারের সাথে আছেন। আজকে আমি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর I D number double four nine zero two, আবার বলেছি double four nine zero two. আমাদের পাত্রীর নাম সারিতা হোসেন দিয়ানা। তার বয়স আঠাশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সড, তার একজন সন্তান আছে। বর্তমানে তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কিন্তু তিনি কোনো পেশার সাথে জড়িত নেই। বর্তমানে তিনি ঢাকার উত্তরাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর পছন্দের খাবার খিচুড়ি এবং তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আমাদের এই পাত্রীর পরিবারে আছে তার একজন ভাই, তার দুই বোন, তার মা বাবা ও মেয়ের সাথে তিনি বর্তমানে ঢাকার উত্তরাতে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন কিন্তু ঢাকাতেই এবং তার স্থায়ী এলাকা উত্তরা, ঢাকা। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই ভালো এবং নামাজি হতে হবে এবং পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। উচ্চতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাঁচ ফিট সাত থেকে পাঁচ ফিট এগারোর মধ্যে যে সকল পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন এবং সন্তান কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যাদের অনার্স কমপ্লিট হয়েছে তারাই শুধুমাত্র আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং পেশার ক্ষেত্রে যারা চাকরি করে বা যারা ব্যবসায়ী আছেন উভয় কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, অর্থাৎ ঢাকার পাত্ররা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে এবং প্রবাসী যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন। যারা হচ্ছে ধূমপান করেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, অর্থাৎ যারা ধূমপায়ী আছেন তারা কিন্তু পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি অবশ্যই আমাদের মেম্বার হয়ে যাবেন। তবে পাত্রী একটা কথা জানিয়েছে, যারা কুমিল্লার আছেন, কুমিল্লা জেলার যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না, অর্থাৎ কুমিল্লার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনাকে matrimonial পরিবারের সদস্য হতে হবে। আমাদের এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করবেন, একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আমাদের হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমাদের যে প্রসেস সেটা সম্পর্কেও জেনে নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।